আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা জানো প্রাথমিক বিদ্যালয়গুলো আগামীকাল থেকে খোলার কথা ছিল, কিন্তু সর্বশেষ নোটিশ অনুযায়ী আমরা যে তথ্যটি পেয়েছি, আগামীকাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়। আগামীকাল যে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার কথা ছিল, এই প্রাথমিক বিদ্যালয়গুলো আগামীকাল খুলছে না। আগামীকাল রোববার প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আজ শনিবার গণমাধ্যমে পাঠানো প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় আগামীকাল রোববার খুলছে না প্রাথমিক বিদ্যালয়। মাউশি থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কে একটি নোটিশ দিয়েছে, সেটি হলো সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষ, প্রাণহানি ও সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। একই সঙ্গে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নও। গত ৩ জুলাই থেকে শুরু হয়ে ৩০ জুলাইয়ে এ মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মূল্যায়নের বিষয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার তদারক সংস্থা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মাউশির পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ছুটি চলছে, তাই আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব হচ্ছে না। বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী জানান, আপাতত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় আমরা মূল্যায়ন পরীক্ষাগুলো গ্রহণ করতে পারছি না। বিদ্যালয়গুলো খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নগুলো চলছিল, দেশের অস্বাভাবিক পরিস্থিতির কারণে এগুলো বন্ধ রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান খুললে এ বিষয়ে আলোচনা করা হবে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সর্বশেষ আপডেট। তোমাদের আশেপাশে যারা প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে তাদেরকে জানিয়ে দিও যে কালকে তাদের স্কুল খুলছে না। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।